ঈদ মুবারক।
আজকে ঈদুল আজহার দিন, আল জামাতুল মুসলিমিন অফ বাংলাদেশ মসজিদের পক্ষ থাকি, আমরা সবার পক্ষ থাকি মুসলিম উম্মাহ সবাইকে ঈদের শুভেচ্ছা জানাইলাম, ঈদ মোবারক। আর ঈদের ত্যাগের মহিমা যে শিক্ষা তামাম মুসলিমর, মজলুম মুসলিমর প্রতি আমরা সহযোগিতার হাত বাড়াইতাম, আমরা এই জিনিসটা আমরা সবার মাঝে যেন আল্লাহ ছড়াইয়া দিন, আমরা যেন সবার প্রতি দয়ার নজর রাখি, এটা যেন আমাদের প্রতি আজকের শিক্ষা হয়। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد. الحمد لله، الحمد لله الذي جعل لكل سكن ليذكروا اسم الله على ما رزقكم من بهيمة الأنعام وعلم التوحيد وأمر بالإسلام. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله تسليما كثيرا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، لله الحمد. أما بعد، فاعلموا أن يوم لكم فيه مع أعمال أخر قد
حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب سكرة الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر. اللهم اغفر لنا ذنوبنا، ذنوب ولوالدينا، رب ارحمهما كما ربيانا.
তারা থাকি আমরারে আগলাইয়া রাখিও না আল্লাহ। আল্লাহ, আমরা ভিক্ষা চাইরাম, আমরা তওবা করিয়ার, আমরা হেদায়েত চাইরাম, দয়া করি মাফ। আল্লাহ, দিন অকল পাইলাম। আল্লাহ, যদি গুনাহ মাফ না করিয়া কবরবাসী অই যাই আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন বড় নাদান অই যাইব আল্লাহ। আল্লাহ, খাস করি আপনার বান্দা অকল যারা মা বাপ হারাই গেছেন আল্লাহ, আল্লাহ দুনিয়াত আল্লাহ, আমরার কাপড় উপর কিনিয়া দিতা ইয়া আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আমরার দয়ার মাই বাপ যারা কবরবাসী অই গেছইন, আল্লাহ, আমরার তামাম মুর্দেগান অকলরে মাফ করি দিও। আল্লাহ রব্বুল আলামিন, এই মসজিদো নামাজ পড়ছইন, আল্লাহ, এই মসজিদ খান বিল্ড আপ করার লাগি কষ্ট করছইন, ইলা বান্দা অকল কবরবাসী অই গেছে। আল্লাহ, আমরা তারারে স্মরণ করিয়ার, দয়া করি আপনার বান্দা অকলর অন্ধকার কবরে জান্নাতের আলো দিয়া আলোকিত করো। আল্লাহ রব্বুল আলামিন, আমরার বেমারি অকলর লাগি পানা চাইরাম, দয়া করি।
মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির মধ্য দিয়ে যে নজির স্থাপন করে গেছেন, হাজার বছর পরেও পশু কুরবানির মধ্য দিয়ে এটি আর অব্যাহত রয়েছে। ত্যাগের এই মহিমা অনুসৃত হোক রাজনীতি, সমাজনীতি ও ব্যক্তি জীবনে। ত্যাগের এই মহিমা পূর্ণতা পাক ঈদ আনন্দ।